প্রতি অমাবস্যা রাতেই মায়ের পুজো হয়। এটা বাংলাদেশ ঢাকা শাঁখারি বাজার, শাঁখারি বাজারের কালীবাড়ি। দেখুন এটা রক্ষাকালী মা। দেখুন সত্যি খুব জাগ্রত মা। হাজার হাজার ভক্ত দেখুন রাস্তায় দাঁড়িয়ে মায়ের পুজো দর্শন করতেছে। আর মন্দিরে তো একটু জায়গাও নাই, একটু জায়গা নাই। আপনি রাস্তায় দেখলেই তো বুঝতে পারতেছেন যে কিরকম ভক্ত এখানে মায়ের পুজো দর্শন করতেছে। দেখুন আমি ঘুরায় ঘুরায় দেখাচ্ছি আপনাদের, একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। দেখুন কত ভক্ত। আসলে আমি ওইভাবে দাঁড়ানোর মতো কোনো জায়গাই পাচ্ছি না। দেখুন এই যে মা কালী, জয় মা কালি, জয় মা কালি। দেখুন মায়ের পুজো হচ্ছে। দেখুন কত ভক্ত, কত ভক্ত। দেখুন একটু খালি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। সত্যি এটা আসলে খুবই জাগ্রত কালী মা। দেখি আমি আপনাদের একটু ভিতরটাও দেখাচ্ছি। দেখুন মায়ের পুজো চলছে। দেখুন আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন ভিতরটা কত ভক্ত, দেখুন সত্যি। জয় মা কালি, জয় মা কালি। দেখুন বাইরে, বাইরের অবস্থাটা দেখুন, শত শত ভক্ত। দেখুন বাইরের কি অবস্থা, বাইরেই কয়েকশো ভক্ত। আসলে খুবই জাগ্রত কালী মা সত্যি। আমি আবারও বলি, প্রতি অমাবস্যা রাতেই মায়ের এখানে পুজো হয়। এই এইরকম ভক্ত সবসময় থাকে। আর যখন বাৎসরিক পূজা পুজো হয় তখন তো এইদিকে আসলে মানে কোনো জায়গাই থাকে না, এক কথাই যেটা, একটু জায়গা পাবেন না বাৎসরিক পূজা, এত ভক্ত হয়। খুবই জাগ্রত কালী মা। আসলে এখানে ভক্ত আসার কিছু কারণ আছে, হয়তো ভক্তদের মনে বাসনা পূর্ণ হয়, এই জন্যই ভক্তরা এখানে আসে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি দেখুন কত ভক্ত, আমি আবারও দেখাচ্ছি। আসলে ওইভাবে ভিডিওটা করতে পারলাম না আমার মন মতো, তারপর যা করতে পারছি আমি আমার আমার পেজের বন্ধুদের আমি তাই দেখাচ্ছি। আশা করি তারাও আমাকে ভালোবাসা দিবে, এইটুকুই আর কি, আর কি বলবো। তার কারণ আমি চেষ্টা করি, আমি যে জায়গায় যাই, হ্যাঁ, আমার পেজের যারা আছেন আমার বন্ধুরা, আমি চেষ্টা করি সবার সাথে শেয়ার করার জন্য। আমি আজকে ঢাকা শাঁখারি বাজার কালীবাড়ি আসছি এই অমাবস্যা রাতে, দেখা গেছে যে এই মায়ের পুজো দর্শন করার জন্য। তো অতএব আমি নিজেও দর্শন করতেছি, আপনাদের আপনাদের জন্য আমি একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে দর্শন করাচ্ছি। এই যে দেখুন কালী মা, রক্ষা কালী মা, জয় মা কালী। তুমি সকলের মনস্কামনা পূর্ণ করো মা, জয় মা।